Hi guys, welcome to my channel notice with government job. Notice with government job চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম। আবার লেটেস্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, দেখতে থাকুন। বন্ধুরা, আজকে সাতাশে মার্চ বুধবার এবং আজকে পেয়ে যাবেন আজকের লেটেস্ট নিউজগুলি থেকে বাছাই করা বেস্ট কয়েকটি নিউজ এবং পেয়ে পেয়ে যাবেন বিভিন্ন চাকরি সম্পর্কিত লেটেস্ট আপডেটগুলি, রেলের চাকরি সম্পর্কিত লেটেস্ট আপডেটগুলি এবং পেনশন নিয়ে কী নতুন নিয়ম বেরিয়ে এসেছে, এসবিআই নতুন নিয়ম কী বেরিয়ে এসেছে এবং লেটেস্ট কোন নোটিফিকেশানগুলি বেরিয়ে এসেছে এবং লেটেস্ট আপডেট, এক এক করে সমস্ত লেটেস্ট আপডেটগুলি আপনাদের সামনে তুলে ধরবো, পেয়ে যাবেন এই ভিডিও থেকে, তাই দেখতে থাকুন। এবং নোটবন্দি নিয়ে বড়সড় আপডেট বেরিয়ে এসেছে, রিয়েল রিল মুভি অ্যাওয়ার্ড দু হাজার উনিশকে সমস্ত কিছু ডিটেলস পেয়ে যাবেন এবং আজকের যে পেট্রোল ডিজেলের দাম কী যাচ্ছে সমস্ত কিছু ডিটেলস আপডেট পেয়ে যাবেন এই ভিডিও থেকে, তাই দেখতে থাকুন প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত। এবং যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম এইরকম লেটেস্ট আপডেটগুলির নোটিফিকেশান পেতে চান সবার প্রথমে, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন ট্যাপ করে দেবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের এই ভিডিওটি। বন্ধুরা, প্রথমে যেটি আপডেট আপনাদের সামনে তুলে ধরবো সেটি হচ্ছে পাক দাবির জবাব দিল ভারত। এখানে স্পষ্টভাবে দেখুন, এখানে লেখা আছে যে হেফাজতে দুই ভারতীয় পাইলট পাকিস্তানের দাবির জবাব দিল ভারত, এখানে দেখুন। এবং তারপরে নিচে আপডেট বলে দিচ্ছে যে এদিন সকালে পাকিস্তান দাবি করেছিল ভারতের দুটি যুদ্ধ বিমানকে তারা গুলি করে নামিয়েছে। পাকিস্তান দাবি করলেও ভারতের কোনো যুদ্ধ বিমান ক্ষতি হয়নি বলে পাল্টা দাবি ভারতের সূত্র উদ্ধৃত করে এমনই জানিয়েছে সংবাদ সংস্থা পিটিআই। তারপর দেখুন এখানে বলা হচ্ছে যে এদিন সকালে পাকিস্তানের দাবি করেছিল এবং তারপরে বলছে যে দেখুন এখানে বলছে যে পাকিস্তানে এমন দাবির সরকারিভাবে কিছু জবাব দেয়নি ভারত, যদিও সরকারি সূত্রে উদ্ধৃত করে সংবাদ সংস্থা পিটিআই এর দাবি ভারতের সবকটি যুদ্ধ বিমান এবং বায়ুসেনার সমস্ত পাইলট সুরক্ষিত রয়েছে। তারপরে চলে যাব তারপরের খবরে। তারপরের খবর দেখুন এখানে কি বল এখানে বলছে দেখুন যে এক এপ্রিল থেকে বদলে যাচ্ছে সরকারের পেনশন স্কিম। কি পেনশন স্কিম বদলে যাচ্ছে দেখুন বন্ধুরা, দেখতে থাকুন অবশ্য ভিডিওটি। এখানে দেখুন কি বলছে যে দেখুন এখানে বলছে নতুন আর্থিক বছর অর্থাৎ অর্থাৎ দু হাজার উনিশ থেকে এক এপ্রিল দু হাজার উনিশ থেকে ন্যাশনাল পেনশন স্কিম এনপিএস হতে চলেছে বড়সড় বদল। এই স্কিমে অ্যাকাউন্ট খুললে ট্যাক্সে মিলবে বড় ছাড়। সরকার আয় এনপিএসকে পিপিএফ এর মতো ইইই করে দিয়েছে ট্রিপল ই, অর্থাৎ পুরো ট্যাক্স ফ্রি। দেখতে পাচ্ছেন। চলে যাবো এর পরের খবরে। দেখুন বন্ধুরা, তারপরের খবরে কি বলছে এখানে ডিএলএড এর ফল প্রকাশের নির্দেশ। ডিএলএড এর ফল প্রকাশের জন্য নির্দেশ দেওয়া হয়েছে। এখানে দেখুন বলছে প্রশ্ন ফাঁসের জেরে তিন ফেব্রুয়ারি নতুন করে ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন বা ডিএলএড এর পরীক্ষা নেওয়া হলেও কলকাতা হাইকোর্ট তার ফল ঘোষণা স্থগিত রাখার নির্দেশ দিয়েছিল। সেই পরীক্ষার ফল প্রকাশ করার জন্য মঙ্গলবার National Institute of Opening Open School কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছে হাইকোর্টের বিচারপতি। হাইকোর্টের বিচার বিচারপতি কিন্তু নির্দেশ দিয়েছে বন্ধুরা। দেখুন এখানে সমাপ্তি চট্টোপাধ্যায় হচ্ছে হাইকোর্টের বিচারপতি এবং তিনি কিন্তু নির্দেশ দিয়েছে যে এই ডিএলএড এর ফল প্রকাশের জন্য, এখানে দেখতে পাচ্ছেন। এবং চলে যাবো এর পরবর্তী কী খবর আছে সেটি একবার দেখে নেব। দেখুন তার পরবর্তী খবরে কি বলছে এখানে আগামী দু ঘন্টায় ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনার সঙ্গে ঝোড়ো হাওয়ার সতর্কতা করে দিল। এখানে দেখুন তারপরে বলছে এখানে স্পষ্টভাবে যে আগামী দু ঘন্টায় ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা ধেয়ে আসতে পারে কালবৈশাখী বলে জানিয়ে দিল অফিস। ঝড় বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের দুই জেলায় নদিয়া মুর্শিদাবাদ ঝড় বৃষ্টির পূর্বাভাস। বৃষ্টির জেরে বৃষ্টির সঙ্গে বৃষ্টির সঙ্গে বোঝা জোড়া হওয়ার যে সতর্কতা কিন্তু জারি করে দিয়েছে আবহাওয়া দপ্তর, তার জন্য সতর্ক থাকুন সকলেই। চলে যাব তার পরবর্তী খবরে। বন্ধুরা দেখুন, তারপরের বড় খবর এখানে দেখতে পাচ্ছেন যে যোগানের টান, টিকা জুটছে না শিশুর। এখানে কিন্তু শিশুদের টিকা কিন্তু জুটাতে পারছে না রাজ্য থেকে বলছে। দেখুন যে হাম থেকে জাপানি এনসেফ্লাইটিস হয়ে ডিপিট বুস্টারের মতো নানান টিকা নির্দিষ্ট সময় অন্তর নবজাতককে দেওয়াই দস্তর, কিন্তু রাজ্যের বিভিন্ন ব্লকে বেশ কিছু টিকা প্রদান কর্মসূচি অনিয়মিত হয়ে পড়েছে। রাজ্যের স্বাস্থ্য দপ্তরের সূত্রে খবর, দিল্লি থেকে টিকা সরবরাহ অপ্রতুল্য বলে ব্যাহত হচ্ছে জরুরি টিকাকরণ। বন্ধুরা এখানে কিন্তু রাজ্যের টিকাকরণ কিন্তু ঠিক মতো দিতে পারছে না রাজ্য, কিন্তু দেখুন এখানে বলা হচ্ছে শেষে যে দ্রুত সমস্যার সমাধান হবে বলে আশা করছে স্বাস্থ্য ভবন। বন্ধুরা এটি কিন্তু খুব বড়সড় আপডেট। চলে যাবো এর পরবর্তী কী খবর আছে সেটি একবার দেখে নেব। দেখুন বন্ধুরা, পরের সবচেয়ে বড় খবর এখানে দেখুন, আজ এসএসসি উত্তীর্ণ অনশনকারীদের দাবি সনদ জমা পড়বে বিকাশ ভবনে। দেখুন এখানে নিচে দেখুন বলা হয়েছে যে শুধু নম্বর সহ মেরিট লিস্ট প্রকাশ নয়, এসএসসির সমস্ত অনশনরত তথা ওয়েটিং লিস্টে থাকা প্রার্থীদের চাকরি সুনিশ্চিত করার দাবিতেই সনদ জমা দেওয়া হচ্ছে বিকাশ ভবনে। অনশন অনশনরতদের একাংশের দাবি, মঙ্গলবার স্কুল শিক্ষা সচিব মনীষ জৈন এবং ওএসডি প্রবীর বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তাদের প্রতিনিধি প্রতিনিধিদের কথা হয়েছে। তারা বুধবার দাবি সনদ জমা দেবেন। শিক্ষা দপ্তরের দাবি শিক্ষা দপ্তরে তাদের দাবি পর্যালোচনা করার জন্য যে পাঁচ সদস্যের কমিটি গঠন করেছে সেটির চেয়ারম্যান হিসেবে মনীষ জৈনের কাছেই এই দাবি জমা পড়বে। বন্ধুরা আজকে কিন্তু তাই যে এসএসসির যে উত্তীর্ণ প্রার্থী রয়েছেন তারা কিন্তু যে ওয়েটিং লিস্টে রয়েছে তারা কিন্তু আজকে তাদের দাবি সনদ জমা দেবে বিকাশ ভবনে। চলে যাবো এর পরবর্তী খবরে। দেখুন বন্ধুরা, এর পরের বড় খবর যেটি হচ্ছে কৃষকদের থেকে আলু কিনতে রাজ্য সরকারকে অনুমোদন অনুমতি কিন্তু দিল কমিশন। কমিশন কিন্তু অনুমতি দিয়ে দিয়েছে রাজ্য সরকারকে কৃষকদের কাছ থেকে আলু কিনতে। দেখুন কৃষকদের কাছ থেকে রাজ্য সরকারকে আলু কেনার অনুমতি দিল নির্বাচন কমিশন। রাজ্যের মাত্রাতিরিক্ত ফসলের ফলনের জেরে সঠিক দাম না মেলায় কৃষক স্বার্থে তাদের থেকে আলু কিনে নেওয়ার সিদ্ধান্তের কথা গত বাইশে ফেব্রুয়ারি তারকেশ্বর ঘোষণা করেছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর থেকে এই প্রক্রিয়া শুরু হলেও নির্বাচনী নির্ঘণ্ট প্রকাশিত হওয়ার পর আদর্শ আচরণবিধি গোয়ার গোরই গেরোই আটকে যায় তা। রাজ্য সরকারের পক্ষ থেকে মুখ্য সচিব মলয় কুমার দে আলু ও ধান কেনার প্রক্রিয়া চালু রাখার অনুমতি প্রার্থনা করে চিঠি দিয়েছিল কমিশনকে। কমিশনের সূত্রের খবর, সেই অনুমতি মঙ্গলবার দিল্লি থেকে মিলেছে। এই সঙ্গে একই সঙ্গে রাজ্য বিদ্যুৎ নিয়ন্ত্রণ কমিশনের জরুরি ভিত্তিতে একজন সদস্য নিয়োগের আরজিও কমিশন জানিয়েছিল নবান্ন, সেই আরজিও মেনে নিয়েছে কমিশন। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে কৃষকদের কাছ কাছ থেকে কিন্তু আলু কেনার নির্দেশ পেয়ে নিয়েছে, মানে আলু কেনার যে অনুমতি সেটি কিন্তু রাজ্য সরকার পেয়ে নিয়েছে। এবার কিন্তু কৃষকদের কিছুটা অবস্থার উন্নতি করতে পারে। চলুন বন্ধুরা, তারপরের যে খবরটি আছে সেটি একবার দেখে নেব। এখানে দেখুন তারপরের বড় খবর যে পাঁচ দিন পরে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়বে দু হাজার টাকা। আপনি বাদ নয় তো, কেন আপনি বাদ পড়বেন সেটি এখানে একবার দেখে নিন। স্পষ্টভাবে বলা হয়েছে যে এখানে বলছে যে প্রধানমন্ত্রী কৃষি সম্মান নিধি যোজনার দ্বিতীয় কিস্তির টাকা এবার থেকে দেওয়া হচ্ছে। এবং তারপরে দেখুন কি বলছে যে বলা হচ্ছে এখানে এখানে বলা হচ্ছে যেহেতু সাধারণ নির্বাচন নির্ঘণ্ট প্রকাশ করা হয়েছে, এখন আদর্শ আচরণবিধি বলবৎ। এবং তারপর দেখুন বলছে এখানে বলছে দেখুন যে এই সিদ্ধান্ত নির্বাচনের দিনক্ষণ প্রকাশের আগে ঘোষণা করা হয়েছিল, এই ক্ষেত্রে কোনো সমস্যা হবে না, যেইভাবে টাকা পান সেইভাবে কিন্তু টাকা কিন্তু পেয়ে যাবেন কৃষকরা। এবং তার জন্য কিন্তু এই ঘোষণা দেওয়া হয়েছে দশ মার্চের আগেই প্রায় চার পয়েন্ট পঁচাত্তর কোটি কৃষকদের নাম নথিভুক্তকরণ প্রক্রিয়া সম্পন্ন হয়েছে এবং তারপরে কিন্তু তাদেরকে প্রথম দফার টাকা কিন্তু দেওয়া হয়েছিল। বন্ধুরা এখানে দেখুন যে কেন্দ্রীয় কৃষক মন্ত্রীর পক্ষ থেকে নিউজ আঠারোকে জানানো হয়েছে এর আগে দু হাজার টাকা প্রথম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে চলে গিয়েছে এবং তারপর কিন্তু এটি দ্বিতীয় দফার টাকা কিন্তু আসবে। বন্ধুরা এখানে দেখুন যে গুজব রটেছিল দ্বিতীয় কিস্তির টাকা আর পাওয়া যাবে না, এই বিষয়ে কৃষি মন্ত্রক নির্বাচন কমিশনের কাছে অনুমোদন চেয়েছিল এবং তারপরেই কিন্তু অনুমোদন পাওয়ার পরে দেখুন যে প্রথম কিস্তির টাকা মতো দ্বিতীয় কিস্তিতেও আধার প্রয়োজনীয় নয়, তবে তৃতীয় কিস্তির টাকা পেতে হলে আধার বাধ্যতামূলক করা হবে বলে জানা গিয়েছে। বন্ধুরা চলে যাব এর পরবর্তী খবরে। এটি ছিল বড় আপডেট যে কৃষকদের যে টাকা, কৃষক নিধি যোজনা যে টাকা, সেটি কিন্তু আবারও আসতে চলেছে তাদের অ্যাকাউন্টে। চলুন বন্ধুরা চলে যাব পরবর্তী খবরে। দেখুন বন্ধুরা, এর পরের বড় খবর উঠে এসেছে বিপুল সংখ্যা কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি কেন্দ্রীয় খাদ্য সুরক্ষা দপ্তরে। বন্ধুরা কেন্দ্রীয় খাদ্য সুরক্ষা দপ্তরে কিন্তু বিপুল সংখ্যা কর্মী নিয়োগের জন্য নোটিফিকেশন জারি করেছে। দেখুন কেন্দ্রীয় খাদ্য সুরক্ষা দপ্তরে বিপুল নিয়োগ আজ অর্থাৎ মঙ্গলবার মানে গতকাল এই নোটিশটি বেরিয়ে এসেছে। বন্ধুরা বিজ্ঞপ্তি জারি করেছে খাদ্য সুরক্ষা দপ্তর, assistant director of administrative officer পদে নিয়োগ চলছে। বন্ধুরা এই যে নিয়োগ চলছে এর জন্য কিন্তু আমি অলরেডি আমার চ্যানেলে একটি ভিডিও ছেড়ে দিয়েছি, আপনারা যদি সেই ভিডিও না দেখে থাকেন তাহলে চ্যানেলে ভিজিট করে সেই ভিডিও অবশ্যই দেখে নেবেন। চলে যাবো এর পরবর্তী কী খবর হচ্ছে সেটি নিয়ে। বন্ধুরা দেখুন এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট যে ব্রেকিং নিউজ দেখতে পাচ্ছেন, মহাকাশে মিসাইল দিয়ে স্যাটেলাইট ধ্বংস করে নজির গড়ল ভারত। দেখতে পাচ্ছেন সবচেয়ে বড় আপডেট এবং এটির ব্যাপারে এখানে বিস্তারিত বলা হয়েছে। দেখুন যে মহাকাশে বড় সাফল্য ভারতের, বুধবার জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে সেই সাফল্যের খবর জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কি খবর জানালেন এখানে দেখুন যে এদিন সকালেই এই সাফল্যের তকমা আসে ভারতের হাতে, মাত্র তিন মিনিটে সেই স্যাটেলাইট ধ্বংস করা হয়েছে। এদিন দেশের এই সাফল্যে ভারতের বিজ্ঞানীদের শুভেচ্ছা জানালেন প্রধানমন্ত্রী। এই সাফল্যের মাধ্যমে বিশ্বের প্রথম সারির কয়েকটি দেশের পাশে নাম উঠল ভারতের। এদিন এক এতদিন পর্যন্ত এই ক্ষমতা কেবলমাত্র আমেরিকা, রাশিয়া, চীনের হাতে ছিল। ভারত বিশ্বের চতুর্থ দেশ যারা এই সাফল্যের অধিকারী হলো। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ভারতের এই প্রজেক্টের নাম ছিল মিশন শক্তি। তিন মিনিটেই সফল হয় সেই মিশন। তিনশো কিলোমিটার দূরে থাকা স্যাটেলাইট ধ্বংস করেছে ভারত। মোদী জানিয়েছে এই অভিযান কোনো আন্তর্জাতিক চুক্তি লঙ্ঘন করা হয়নি, এতে কোনো দেশের কোনো ক্ষতি করা ভারতের উদ্দেশ্য নয় বলে জানিয়ে দিয়েছেন নরেন্দ্র মোদী। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি কিন্তু খুব বড়সড় আপডেট উঠে এসেছিল আজকের, এবং তারপরে চলে যাব কি আপডেট রয়েছে সেটি নিয়ে। বন্ধুরা দেখুন, এর পরবর্তী লেটেস্ট আপডেট যেটি বড় খবর, দেখুন বড় সড় চমক দিতে তৈরি বিজেপি, দেখে নিন সম্ভাব্য প্রার্থীর তালিকা। এখানে দেখুন নিচে বলা হয়েছে যে লোকসভা নির্বাচন আসন্ন সাতটি লোকসভা কেন্দ্রের জন্য সম্ভাব্য একত্রিশ প্রার্থীর একটি নতুন তালিকা বিজেপি তৈরি করেছে, যার মধ্যে প্রাক্তন ক্রিকেটার গৌতম গম্ভীর রয়েছেন বলে জানা গিয়েছে। এর আগের সম্ভাব্য একুশ প্রার্থীর তালিকায় আরও দশটি নতুন নাম যুক্ত হয়েছে। খুব শীঘ্রই তালিকাটি শীর্ষ নেতাদের হাতে পৌঁছে যাবে বলে জানা গিয়েছে। বন্ধুরা, বিজেপির তরফ থেকে কিন্তু বড়সড় একটি চমক হতে পারে, তা কিন্তু বিজেপি তৈরি হয়ে যাচ্ছে বন্ধুরা, তার জন্য আপনারা দেখতে থাকুন এই নিউজগুলি আপডেট পেয়ে যাবেন প্রতিদিনের। চলুন তার পরবর্তী কী খবর আছে দেখে নেব। বন্ধুরা দেখুন, এর পরবর্তী লেটেস্ট আপডেটটি যেটি আছে সেটি ছাব্বিশ তারিখে বেরিয়ে এসেছিল গতকালকে, আজকে আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, বাড়ির কাছাকাছি বুথেই ভোটের ডিউটি করতে পারবেন মহিলা কর্মীরা, সিদ্ধান্ত নির্বাচন কমিশনের বড়সড় সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। এটি দেখুন এখানে বলা হচ্ছে আগামী লোকসভা নির্বাচনে মহিলা কর্মীদের জন্য বিশেষ ব্যবস্থা নিল নির্বাচন কমিশন। জারি হয়েছে নয়া নির্দেশিকা, যেখানে জানানো হয়েছে মহিলা কর্মীরা নিজেদের বাড়ির কাছাকাছি পোলিং বুথে ডিউটি করতে পারবেন। এটি কিন্তু বড়সড় ঘোষণা, কিন্তু রাজ্যের যে কেন্দ্রের যে নির্বাচন কমিশন রয়েছে তার থেকে কিন্তু বড়সড় ঘোষণা। বন্ধুরা চলে যাব এর পরবর্তী লেটেস্ট আপডেট কি আছে। দেখুন বন্ধুরা, এর পরবর্তী আপডেট দেখুন, রিল মুভি অ্যাওয়ার্ড দু হাজার উনিশ বাজি জিতল রাজি ছবির সেরা অভিনেত্রী আলিয়া। দেখতে পাচ্ছেন যে রিল মুভি দু হাজার উনিশের কিন্তু এটি একটি বড় জিকে বন্ধুরা, যে বাজি জিতল রাজি ছবি, যে রাজি মুভি আছে বন্ধুরা, সেই মুভির কিন্তু সেরা অভিনেত্রী আলিয়া ভাট। কিন্তু এই সেরা অভিনেত্রীর কিন্তু এখানে যে অ্যাওয়ার্ড পেয়েছে সেটি কিন্তু চার চারটি অ্যাওয়ার্ড এখানে দেখতে পাচ্ছেন যে জমজমাট নিউজ আঠারো রিল মুভি দু হাজার উনিশের অনুষ্ঠান হাজির বলি বলিটাউনের হেভিওয়েটরা বাজি জিতল মেঘনা গুলজারের ছবি রাজি, ছিনিয়ে নিল চার চারটে পুরস্কার। এটি কিন্তু সবচেয়ে বড় আপডেট, সবচেয়ে বড় জিকে আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। চলে যাবো এর পরবর্তী কী খবর হচ্ছে সেটির দিকে একবার নজর দেবো। দেখুন বন্ধুরা, এর পরের বড় আপডেট যে বড় খবরটি সেটি হচ্ছে স্টেট ব্যাংকের পরিষেবা নিয়ে। যদি আপনার কাছে কোনো রকম অভিজ্ঞতা থাকে তাহলে এই সহজেই করতে পারেন সমাধান এই উপায়ে। এখানে দেখতে পাচ্ছেন যে বলা হয়েছে যে দেশের সবচেয়ে বড় সরকারি সরকারি bank State Bank of India গ্রাহকদের আরও ভালো পরিষেবা দেওয়ার জন্য একাধিক পদক্ষেপ নিয়ে চলেছে, কিন্তু তা সত্ত্বেও গ্রাহকদের একটি বড় অংশের স্টেট ব্যাংকের বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে। যদি কোনো গ্রাহকের এরকম কোনো অভিযোগ থেকে থাকে তা সমাধান করার জন্য ব্যাংকের তরফে বেশ কয়েকটি ব্যবস্থা নেওয়া হয়েছে। দেখুন ব্যবস্থাগুলিতে কি বলছে, এখানে দেখুন বলছে প্রত্যেক ব্যাংক শাখায় সার্ভিস ম্যানেজার বা কাস্টমার রিলেশন ম্যানেজার রয়েছে, তাদের সঙ্গে দেখা করে নিজের সমস্যার কথা বলুন। আপনি ব্যাংক ম্যানেজারকেও এই বিষয়ে জানাতে পারবেন। যদি এখানে সমস্যার সমাধান না হয় ব্যাংক থেকে কমপ্লেন বুক জানতে পারেন, যা সমস্ত ব্যাংকে থাকে। এখানে আপনার অভিযোগ লিখিতভাবে জানাতে পারবেন, একটি কপি আপনাকে দেওয়া হবে। তিন সপ্তাহের মধ্যে ব্যাংকের তরফে এই বিষয়ে খতিয়ে দেখা হবে। যদি তদন্ত না হয় তাহলে ব্যাংকের তরফে গ্রাহককে জানিয়ে দেওয়া হবে কেন বিষয়টি খতিয়ে দেখা হয়নি। বন্ধুরা দেখুন, তারপরে বলা হচ্ছে এই সম্পর্কে আরও যে এখানে যদি দেখুন ব্যাংক অভিযোগ অভিযোগ শুনতে নারাজ হলে আপনার পাসবুকে টোল ফ্রি নম্বর রয়েছে, এই যে টোল ফ্রি নম্বরগুলি দেখতে পাচ্ছেন, টোল ফ্রি নম্বরে আপনার অভিযোগ জানাতে পারবেন। এটি কিন্তু বড়সড় আপডেট এসেছে যে নয়া চমক এসবিআই তরফে থেকে, এসবিআই ব্যাংকের তরফ থেকে এসেছে বন্ধুরা এটি, এবং আপনারা অবশ্যই দেখলেন। চলে যাব পরবর্তী যে লেটেস্ট আপডেটটি আছে সেটির দিকে। দেখুন বন্ধুরা, এর পরের আপডেট যেটি হচ্ছে আপনাদের সামনে তুলে ধরার কথা, দেখে নিন আজকে পেট্রোল ডিজেলের দাম কতটা বাড়লো বা কমলো। দেখে নিন এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে মধ্যবিত্তের জন্য সুখবর, গত দুদিনের দুদিন ধরে অপরিবর্তিত রয়েছে পেট্রোল ডিজেল। মঙ্গলবারও পেট্রোল ও ডিজেলের দাম কোনো বদলি হয়নি। হোলির পর থেকে পেট্রোল ও ডিজেলের দাম বেড়ে চলেছিল। রবিবার পেট্রোলের দাম বেড়েছিল পাঁচ পয়সা প্রতি লিটার, অন্যদিকে ডিজেলের দাম কোনো পরিবর্তন হয়নি। তারপর দেখুন এখানে বলা হচ্ছে যে বলা হচ্ছে সোমবার অবশ্যই পেট্রোল এবং ডিজেলের দাম কোনো পরিবর্তন হয়নি। অপরিশোধিত তেলের লাগাতার দাম বৃদ্ধি হয়ে চলছিল। দেশের বড় research firm Goldman Goldman Sachs তাদের রিপোর্টে জানিয়েছে দু হাজার উনিশের শুরুর দিকে ওপেক দেশগুলির তাদের উৎপাদন কমিয়ে দিয়েছে। এর এর জোরেই সাপ্লাই অনেকটাই কমে গিয়েছে, ফলে বেড়ে চলেছে ডিম্যান্ড, ফলে বেড়ে চলেছে দাম। এবং তারপর দেখুন এখানে বলা হচ্ছে কি বলা হচ্ছে, দেখুন এখানে বলা হচ্ছে যে বিশেষজ্ঞদের মতে এইভাবে দাম বাড়তে থাকলে পেট্রোল এবং ডিজেলের দাম বাড়তে থাকবে। এই রেটে দাম বাড়তে থাকলে প্রতি লিটার তিন টাকা পর্যন্ত বাড়তে পারে। বন্ধুরা এখনও পর্যন্ত কিন্তু তার জন্য কোনো রিপোর্ট আসেনি, কিন্তু এটা কিন্তু তারা মনে করছে যে আন্তর্জাতিক বাজারে পেট্রোল এবং ডিজেলের দাম ও ডলারের তুলনায় টাকার মূল্যের উপর নির্ভর করে পেট্রোল ও ডিজেলের দাম কিন্তু নির্ভর করে, যে দাম টাকার ডলারের উপর কিন্তু নির্ভর করে পেট্রোল ডিজেলের দাম। তো চলুন বন্ধুরা চলে যাবো পরবর্তী খবরের দিকে, একবার কি আছে সেটি একবার দেখে দেখুন বন্ধুরা। পরবর্তী বড় আপডেট যে অবশেষে যোগ্যতা মান পরীক্ষায় উত্তীর্ণ হয়ে চাকরি বাঁচলো কয়েক হাজার কর্মরত শিক্ষকের। দেখুন এখানে বলা হচ্ছে যোগ্যতা মান বৃদ্ধির পরীক্ষায় দ্বিতীয় সুযোগ অবশেষে উত্তীর্ণ হলেন কয়েক হাজার কর্মরত শিক্ষক। ফলে স্বস্তি পেলেন এই সব শিক্ষক যাদের উচ্চ মাধ্যমিকে পঞ্চাশ শতাংশ নম্বর ছিল না। National Council for Teacher Education এই নিয়ম অনুযায়ী প্রত্যেক কর্মরত প্রাথমিক শিক্ষকের উচ্চ মাধ্যমিকে পঞ্চাশ শতাংশ নম্বর থাকতে হবে। তা যাদের নেই তাদের চলতি বছরের এক একত্রিশে মার্চের মধ্যে যোগ্যতামান বাড় যোগ্যতামান বাড়িয়ে নেওয়ার সুযোগ দিয়েছিল কাউন্সিল। বন্ধুরা তারপরে দেখুন বলছে অবশেষে তারা চাকরি বাঁচাতে সক্ষম হয়েছেন। উল্লেখ্য রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের সংসদ গত কুড়ি মার্চ এই ফল প্রকাশ করেছে। ইতিমধ্যে প্রার্থীদের মার্কশিট দেওয়ার প্রতিক্রিয়া শুরু হয়েছে। এবং তারপর দেখুন বলছে যে ফল প্রকাশের তালিকা অনুযায়ী সব বিষয়ে পরীক্ষা দিয়েছেন এমন শিক্ষকের সংখ্যা প্রায় সাড়ে তিন হাজার। এছাড়াও একটি করে বিষয়ে ফেল ছিল এমন প্রার্থীর সংখ্যাও কম ছিল না। প্রাথমিকে দেখুন, প্রাথমিক এমএসকে, এসএসকে এবং পার্শ্ব শিক্ষক মিলিয়ে বছর দেড়েক আগে পঞ্চাশ হাজার পরীক্ষার্থী যোগ্যতম পরীক্ষায় বসেছিলেন, তাতে অনুত্তীর্ণ এবং পঞ্চাশ শতাংশ নম্বর পাননি এমন অনেকেই ছিলেন। বন্ধুরা, তাদের তাদের ক্ষেত্রে কিন্তু এখানে দেখুন বড়সড় আপডেট যে সূত্রের খবর, দেখুন সংসদ সূত্রে জানা গিয়েছে যে একটি করে বিষয়ে ফেলছিল এমন বারো তেরো হাজার শিক্ষক পরীক্ষা দিয়েছিলেন, এমন ইংরেজিতে পরীক্ষা দিয়েছিলেন তিন হাজার পাঁচশো চুয়ান্ন জন, বাংলায় তিন হাজার তিনশো পঁচাশি জন, ইতিহাসে দু হাজার তিনশো ছিয়ানব্বই জন এইভাবে কিন্তু পরীক্ষা দিয়েছিলেন বন্ধুরা। এবং তাদের কিন্তু তাদের মধ্যে অনেকেই কিন্তু এবার পাস করে গেছেন এবং তারা কিন্তু তাদের চাকরি বাঁচাতে সক্ষম হয়েছেন। দেখুন শিক্ষা সূত্রের খবর, শিক্ষকদের চাকরির কথা মাথায় রেখে এই পরীক্ষায় ক্ষেত্রে কিছুটা মানবিক মনোভাব দেখিয়েছেন কর্তারা। প্রশ্নপত্র থেকে খাতা দেখা দুটি ক্ষেত্রে কিছুটা সহজ করার নির্দেশ দেওয়া হয়েছিল এবং তাতে কিন্তু তাদের তাদের চাকরিটা কিন্তু বেঁচে যায় বন্ধুরা, এবং তারা কিন্তু বাঁচিয়ে ফেলেছে তাদের চাকরি। বন্ধুরা, এরকম লেটেস্ট আপডেটগুলি প্রতিদিন সকাল সকাল পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বিভিন্ন ধরনের চাকরির খবরগুলি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন ট্যাপ করে দেবেন। তো ধন্যবাদ বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরে ভিডিও আবার আপনাদের সামনে তুলে ধরবো, তার জন্য সঙ্গে থাকুন।